মায়ের থেকেও বেশি অবদান থাকে প্রত্যেক দিদিমার। নারী মা রূপে যতটা না মায়াময়, তার চেয়ে দশ গুণ বেশি মায়া মমতা তারা নাতি নাতনিদের জন্য জমিয়ে রাখে। আমার মায়ের কাছে আমার একশো দুই জ্বরের সমান তার নাতনির মৃদু কাশি। এবং পৃথিবীর সকল দিদিমা মনে করেন তার মেয়ে অলস প্রকৃতির, নাতি নাতনিদের কোনো যত্ন তার মেয়ে করতে পারছে না। এরপর প্রধান দায়িত্ব হাতে তুলে যত্নে বড় করে নাতি নাতনিদের। নাতি নাতনির সাথে দিদিমার সাধারণত খুবই মধুর ও ভালোবাসার সম্পর্ক। দিদিমা তার নাতি নাতনিকে গভীর ভালোবাসেন এবং তাদের প্রতি একটি বিশেষ স্নেহ অনুভব করেন। এই ভালোবাসা নাতি নাতনিদের মধ্যে নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি তৈরি করে। দিদিমা তার নাতি নাতনির সঙ্গে বিভিন্ন খেলাও খেলেন এবং তাদের সাথে মজাও করেন। এই খেলা ও মজার মাধ্যমে তারা একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে পড়ে। এই সম্পর্ক নাতি নাতনি ও দিদিমার উভয়কে মানসিক শান্তি ও আনন্দ দেয়। এটি একটি সুন্দর ও মধুর সম্পর্ক যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসে। তাই মায়ের থেকেও বেশি অবদান থাকে প্রত্যেকটি দিদিমার, কিন্তু চিরকালই আড়ালে থেকে যায় তাদের মায়া মমতার উদাহরণ।